রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা বা পরীক্ষা হচ্ছে দাজ্জালের ফিতনা। শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনা কেন বড় ফিতনা? আল্লাহ রসুল বলেছেন, এমন কোনো নবী নাই যিনি তার কওমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেননি। এমনকি নূহ আলাইহিস সালামও তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন। তিনি বলেছেন যে এমন কোনো নবী নাই যিনি তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। এমনকি নবী নূহ আলাইহিস সালাম পর্যন্ত তার কওমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি অতিরিক্ত একটা কথা বলতে চাই, সেটা হলো দাজ্জাল এক চোখে অন্ধ, কিন্তু তোমাদের আল্লাহ অন্ধ নন। দাজ্জালের ফিতনা কেন বড়? আল্লাহ রসুল বলেছেন, শেষ জামানায় সে জেরুজালেম থেকে বের হবে একজন ইহুদি যুবকের বেশে। সে পুরো বিশ্বের রাজনীতি নিয়ন্ত্রণ করবে, অর্থনীতি নিয়ন্ত্রণ করবে, সারা বিশ্বের আবহাওয়া নিয়ন্ত্রণ করবে, সে জলবায়ু পরিবর্তন করবে, সে ভূমিকম্প দিবে, সে দুর্ভিক্ষ দিবে, সে মহামারী ছড়াবে। যে ব্যক্তি তার প্রতি বিশ্বাস করবে সে তাকে ভালো রাখবে, আর যে ব্যক্তি তাকে কাফের এবং মিথ্যাবাদী বলে জানবে তাকে সে জাহান্নামে নিয়ে যাবে। আর আল্লাহ রাসূল বলছেন, ওর জাহান্নামটাই মূলত জান্নাত, আর ওর জান্নাতটাই হচ্ছে জাহান্নাম। এটা এমন একটা ফিতনা যেটায় মানুষ পড়ে থাকলেও বুঝতে পারবেন আমি ফিতনায় পড়ে আছি। আরেকটা বিষয় কি জানেন? দাজ্জাল তখন বের হবে যখন তাকে নিয়ে মানুষ আলোচনা করবে না। দাজ্জাল তখন বের হবে যখন তাকে নিয়ে মানুষ আলোচনা করা ছেড়ে দিবে। চিন্তা করে দেখেন, লাস্ট কবে একটা খুতবা শুনেছেন দাজ্জাল সম্পর্কে? লাস্ট কবে একটা সেমিনার শুনেছেন দাজ্জাল সম্পর্কে? মনে করতে পারবেন না। দাজ্জালকে ফলো করবে ইহুদিরা, তার মানে সারা বিশ্বের ইহুদিদেরকে একটা জায়গায় আসতে হবে, সেটা অলরেডি তারা চলে আসছে। দাজ্জালকে ফলো করবে ইহুদিরা, তার মানে ইহুদিদের একটা স্টেট থাকতে হবে, সেই স্টেটের লিডার হবে দাজ্জাল, সেটা অলরেডি হয়ে গেছে। দাজ্জাল তখন আসবে যখন জেরুজালেম থেকে সারা বিশ্বের সব কিছু নিয়ন্ত্রণ করা হবে। এখন সারা বিশ্বের সব কিছু ওখান থেকেই নিয়ন্ত্রণ করা হচ্ছে, আর আমরা হালুয়া রুটি সেমাই খাচ্ছি আর বাসায় ঘুমাচ্ছি। এগুলো নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, মাথা ব্যথা নাই। সাধারণ মানুষের দোষ না, দোষটা আমাদের মতো মানুষদের, যারা ইসলামের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলোকে উপস্থাপন করতে ব্যর্থ হচ্ছে।